দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। চমৎকার একটি বাচ্চা কোয়ালিটি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত দাম ভাই?
৭৫।
বেচা কেনা কত?
১,০০০ কম, ১,০০০ কম।
কাস্টমার কত কয়?
৭৪।
আচ্ছা, দেখছিলাম দর্শক এখানে চমৎকার চমৎকার বাচ্চা কালেকশন করছে, সুন্দর মানের কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল, আমদানি ভরপুর। আমরা দেখছিলাম
স্পেশাল বাচ্চা সব।
নন্দনীয় পাকড়া। থামো থামো থামো, ওরে থাকো ওরে থাকো ওরে থাকো। আর আমরা দেখছিলাম এখানে জবাইদুল ভাইকে। জবাইদুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
জান কত জোড়া ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। জোড়া চাষি তো 1,40,000 ভাই।
1,40,000।
জি ভাই।
1,40,000। বেচা কিনা কত ভাই? বেচা কিনা একবারে
কত যাচ্ছে? 25,000 ভাই।
25।
জি ভাই।
আচ্ছা 25, 1,25,000 বেচা কিনা, এটা 40 চাওয়া দাম।
1,25,000। জি। আমরা তো অনেক দূর থেকে, তো পাবনা থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, পাবনা থেকে। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার 20 ভাঙতে পারে।
আচ্ছা, তো 25 টার্গেট।
জি
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই।
নাম্বার বলেন।
017 55 72 18 43।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
জি ভাই।
শাহীওয়ালের বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। আর এগুলো সব কালেকশন করছে আমাদের জবাইদুল ভাই। আর কয়টা গরু আজকে কালেকশন?
ওই দুটো আছে, লাবু ভাইয়ের আছে, সুন্দর 6টা গরু আছে।
6টা গরু আছে।
এই দুটো ভাই।
বেশ সুন্দর মানের বাচ্চাগুলো, কোয়ালিটি। কত করছেন?
আমাকে তো বা লাইনে থন না তোরা।
কত করছেন এই দুটা?
এই দুটা দাম করছে 100।
100। কত চাই উনি? কত চাই?
ভাই শেষে দাম চাই 12।
কি মাজান? আচ্ছা 12 চাইছেন।
একদম লাস্ট দাম একবারে।
একদম একবারে সুন্দর মানের বাচ্চা,
করে খাও, একদম হাসবা ভাই।
একদম সস্তা। আচ্ছা আচ্ছা, তো আজকে কয়টা কালেকশন ছিল?
মাত্র 4।
তো মাত্র 4টা। আর দুটা কই?
এই যে
আচ্ছা আচ্ছা, সুন্দর মানের। বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
এগুলো কত? 4 থেকে 5 মাস।
4 থেকে 5 মাস।
জি।
দর্শক শুনছিলেন, 4 থেকে 5 মাস বয়স হবে। সুন্দর মানের কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো।
চাওয়া ছিল 17, আমি বলছি একবারে 12। যা একবারে 12, 17।
একবারে 12, চাওয়া ছিল 17। আচ্ছা, সুন্দর মানের বাচ্চাগুলো।
একদম সাইজ ভাই 100।
এই যে নাম্বার দেখছিলাম এখানে, বেশ সুন্দর মানের বাচ্চা। এই দুটা, এই দুটা, এই দুটা শাহীওয়াল প্রিন্ট এবং কোয়ালিটি সম্পন্ন বাচ্চা শাহীওয়াল। এই দুটা কত
দুটো ভাই চাওয়া দাম 8, বেচা কিনা 5।
বেচা কিনা? 5, 105। দর্শক শুনছিলেন, বেশ চমৎকার চমৎকার বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। কত বলছেন এই মহেমেনুল?
90 বলছে।
90। এ কত ভাই, কত বেচা কিনা?
70, 1000 কম।
1000 কম। শাহীওয়ালের বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন। এ খোকা ভাই আছে নাকি? এই যে মার্ভেলাস কালেকশন খোকা ভাইয়ের, বেশ সুন্দর হাই পার্সেন্টের একটি ষাঁড়, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। খোকা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত চাইছেন ভাই?
এটা আমি দেখতেছি না।
ও আচ্ছা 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 আচ্ছা। দেখছে এটা খোকা ভাই, মাল কোয়ালিটি ঠিক আছে।
বস চলবে না।
30 চাই, আপনি কত বলছেন? 100। 100 বলছে। দর্শক শুনছিলেন, সুন্দর মানের বাচ্চা, ষাঁড় বাচ্চা। এ বড় ভাই কত ভাই
চাচ্ছি ভাই 75 ভাই,
বেচা কিনা?
65 হলে ছাড়ে দেবো।
65 হলে ছাড়বেন। কাস্টমার কত বলে ভাই?
60 62।
60-62 বলায়। আর দর্শক শুনছিলেন, 60-62 বলায়। বাপ হ্যাঁ, সুন্দর মানের কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
আরো ভিডিও।
দেখছিলাম
টানাটানি করেন, এটা খুব খারাপ লাগে।
আমি করি নাই, আপনার গরু আমি দিব, আপনার
কি খবর ভাই?
এটা খুব খারাপ লাগে।
আপনাকে আমি গরু দিব।
এ ডিস্টার্ব ভাই, এই দুটা
এই দুটা ভাই
জবাইদুল ভাইয়ের কালেকশন, এই দুইটা
সুন্দর গরু ভাই।
সুন্দর মানের। আচ্ছা, এই দুটা কত চাইছেন আপনার?
এগুলো 1,25,000 আছে ভাই।
1,25,000। বেচা কিনা?
এগুলো 18 হলে দিয়ে দেবো ভাই, দিয়ে দেবো।
হ্যাঁ, 18 হলে দিয়ে দেবেন।
জি।
কাস্টমার কত বলে?
কাস্টমার 13, 14,
13, 14। এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাই?
7 মাস, 6 মাস, 7, 6।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেশ।
না 7। কই আছে ওদের?
ওই কই দর্শক শুনছিলেন এখানে শাহিওয়ালের বাচ্চা। চাচা কত বা জোড়া?
110।
110। বেচা কিনা কত একবারে?
5 দাম।
5। দর্শক শুনছিলেন 105 শাহীওয়ালের বাচ্চা। কত এটা ভাই? কত এটা? এটা কত দাম?
110।
বেচা কিনা
বেচা কিনা তো 90 পর্যন্ত হিসাব করছি।
90 পর্যন্ত হিসাব করছেন। কাস্টমার কত কয়?
কাস্টমার 75, 80, 85 পর্যন্ত বলে।
85 পর্যন্ত বলে। দর্শক শুনছিলেন 85 পর্যন্ত বলে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন। তো দর্শক
কত ভাই এটা? আর বেচা কিনা কত কম ভাই?
তাহলে দই খালি না কোথায় দে।
বেচলা তো ভালো লাগবে না, বাজার খারাপ হলে ভাই।
কত বলেছেন আপনি? কত? 75,000। দর্শক শুনলেন 75,000 বলছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সে সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।